তোমাকে ভুলিনি, শুধু বলা বন্ধ করে দিয়েছি। তোমার খোঁজ নেওয়া থামিয়ে দিয়েছি। তাতে তুমি ভেবো না ভালোবাসা শেষ হয়ে গেছে, কারণ ভালোবাসা তো শেষ হয় না এত সহজে। শুধু মানুষটা বদলে যায় অথবা বদলে যেতে বাধ্য হয়। তোমার প্রতি আমার অনুভবগুলো আজও ঠিক আগের মতোই রয়ে গেছে, শুধু জানানো হয় না, বলা হয় না। তুমি এখন অন্য কারো গল্পে আছো, আর আমি যাকে আজও একটা পুরনো বাক্যের শেষে তোমার নামটাই লিখে ফেলি ভুল করে। আর জেনেই রেখো, হারিয়ে যাব না কোনো দিন, কারণ যাকে ভালোবাসি তার ভেতরে রয়ে যেতে চাই নীরব এক চিহ্ন হয়ে। আমার অনুপস্থিতিও একদিন হয়তো বুঝে ফেলবে আমি ঠিক কোথায় ছিলাম আর কিভাবে থেকেছি তার ভিতরটায়, চুপচাপ কোনো দাবি ছাড়াই। আমি আর ফিরে আসবো না বলে নয়, আমি এমনভাবেই থাকতে শিখেছি যেখানে চলে গিয়েও কোনো একরকম থেকে যাওয়া যায়। তুমি হয়তো অনেক কিছু ভুলে যাবে, তবুও কোনো একটা পুরনো জায়গায়, কোনো এক নিরীহ মুহূর্তে আমার নামটা হঠাৎ মনে পড়বে তোমার। সেই মুহূর্তটাই প্রমাণ হবে আমি হারিয়ে যাইনি, আমি এখনও আছি তোমার সবচেয়ে গোপন স্মৃতিগুলোর পাশে। জানো, আমি এখনও বুঝে উঠতে পারিনি আমাদের পরিচয়টা কি ভুল সময় হয়েছিল, নাকি আমরা একে অপরের জন্য ভুল ছিলাম। যেটাই হোক, ফলাফল একটাই, তোমাকে আমি কখনোই পাবো না। আসলে তুমি আমার না, তুমি অন্য কারো। এই ছোট্ট দুটি কথা আমার মস্তিষ্কে এমনভাবে বিচরণ করেছে যেন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা আমার বুকের উপর। তোমাকে সুখী দেখতে পারা আমার চোখের জন্য যতটা শান্তির, ততটাই দুর্বিষহ তোমার চোখে অন্য কারোর জন্য ভালোবাসা দেখা। বিশ্বাস করো, জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারোর জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবতেই যেন বুকটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো টলমল। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে হৃদয়ের খুব বিশেষ একজন মানুষ।
দীর্ঘশ্বাস ছেড়ে ঠিকই প্রভুর কাছে বলি, যেন তোমায় ভালো রাখে। চোখের কোণে জন্মা অশ্রু অভিশাপ হয়ে তোমায় যেন স্পর্শ না করে। ভালো থেকো, নতুন কোনো শহরে, নতুন কারো বুকে, নয়তো নতুন কারোর মায়ায়।